Hi, good morning. কোথায় যাচ্ছ তুমি? বাজার। আচ্ছা চলো। তোমার চশমাটা কিন্তু দারুণ, বুঝেছো? দারুণ চশমা। চলেন। Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি মধুমিতা, আর তোমরা আমার এই ব্লগ দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। লিভারপুলের ব্লগটা তোমরা অনেকেই খুব পছন্দ করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে পাশে থাকলে সত্যি বলছি খুব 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 মনে জোর পাই নতুন করে আবার ভিডিও করার। তো এখন মোটামুটি ঘড়িতে পাচ্ছি 12:30। আমরা প্রথমে বাসে করে, তারপরে এখন পিকাডেলিতে নেমে হেঁটে যাচ্ছি পিকাডেলি ট্রাম স্টেশনে। তো আমরা অ্যাজ ইউজুয়াল অনলাইনেই টিকিটটা কেটে নিয়েছিলাম। আমরা কেটেছিলাম one day any bus plus tram off peak. এখানে আবার অফ পিক আর অফিস টাইম এই দুটোর জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ভাড়া থাকে। ইউজুয়ালি অফ পিক বলে উইকডেসে 9:30টার পরে সকালবেলায়, আর উইকেন্ড আর পাবলিক হলিডে বা ব্যাঙ্ক হলিডে যেটা এখানে বলা হয় সেই দিন কিন্তু সারাদিনই মোটামুটি অফ পিক হয়। আবার ডিফারেন্ট ডিফারেন্ট জোনের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ভাড়া হয়। তো এখানে 4টে জোনের ট্রামটা ভাগ করা রয়েছে। আমরা জোন 1 আর 2 এর জন্য টিকিট কেটেছিলাম। আমাদের ভাড়া পড়েছিল পার হেড 6 টাকা 70 করে। কি করছিস তুই?
গাড়ি চালাচ্ছি এখান থেকে।
এখানেও গাড়ি নিয়ে চলে এসেছিস? হ্যাঁ, ও গাড়ি আর তোর পিছু ছাড়বে না। তুই ট্রাম চালাবি রিও? ও রিও, চালাবি ট্রাম? হ্যাঁ হ্যাঁ, কি রে, তাহলে এইটা তুই চালা,
হুম হুম হুম। কোনটা?
এই যেটা আছে চালাবি?
না,
কেন?
শুধু আমি বসবো।
শুধু তুমি বসবে? আচ্ছা।
এই।
যেহেতু এখন ইস্টার হলিডে, স্কুলগুলোতে ছুটি, তাই সবাই কিন্তু এত ভালো ওয়েদার দেখে আর ঘরে বন্দি থাকতে পারেনি, সবাই বেরিয়ে পড়েছে ছুটি কাটাতে। দেখেছো কাণ্ড, ট্রাম চলে এলো, ট্রামে উঠেও পড়লাম। কত ভাড়া, কী করে টিকিট কেটেছি সব কিছু বলে দিয়েছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। তো আমরা যাচ্ছি আজকে ম্যানচেস্টার শহরেরই একদম পাশেই একটা শহর আছে সালফোর্ড, তো ওখানে আছে UK media city. তো ওখানেই আমরা আজকে একটু বেড়াতে যাচ্ছি।
তো আমরা প্রথমে যাব ট্রামে করে Media City UK স্টেশনে, আর যে ট্রামটাতে উঠেছি সেটা যাবে একলিস বলে একটা জায়গাতে, ভায়া মিডিয়া সিটি হয়ে। তবে একটা কি জিনিস, এখানে যেহেতু স্টেশনগুলো একদম কাছাকাছি হয় তাই খুব একটা ভিড় হয় না, মোটামুটি লোক ওঠে আর নামতে থাকে, তো সেই জন্যই ফাঁকাই দেখতে পাচ্ছ মোটামুটি সিটগুলো। তো যাই হোক, আমাদের ট্রামও ছেড়ে দিয়েছে ম্যানচেস্টার পিকাডেলি থেকে। এখন আমরা টুয়ার্ডস মিডিয়া সিটি যাচ্ছি। ম্যানচেস্টার হলো ইংল্যান্ডের এক সুন্দর ও অন্যতম বড় শহরের মধ্যে একটা। এর গ্রামীণ সৌন্দর্যের পাশাপাশি সিনিক বিউটি অফ the সিটিও কিন্তু বেশ সুন্দর। তবে শহরটা সুন্দর হলেও একটা বড় ড্রব্যাক হচ্ছে এর বৃষ্টি। সারা বছর এখানে বৃষ্টি হতেই থাকে। যদি ইউকেতে সারা বছরে 154 দিন মতো যদি গড়ে বৃষ্টি হয়ে থাকে, তার মধ্যে 140 দিন কিন্তু ম্যানচেস্টারেই হয়। তাহলে ভাবো কী অবস্থায় দিন কাটাতে হয় এখানকার মানুষদের। বাজার, হাট, স্কুল, কলেজ সব কিছুই বৃষ্টি মাথায় নিয়েই করতে হয়। আর উইন্টার সিজনে তো প্রচণ্ড ঠান্ডা, মাইনাসে টেম্পারেচার, স্নোফল সব কিছু রয়েছে বৃষ্টির সাথে সাথেই। তাই আজ একটা ভালো সানি ওয়েদার দেখে ইস্টারের ছুটির আর একদিন কাজে লাগানোর জন্য আমরাও বেরিয়ে পড়েছি ম্যানচেস্টারের কাছের একটা সুন্দর শহর স্যালফার্ডে যাব বলে। এই শহরটা অবশ্য আমার কাছে একটা অন্য জায়গা জুড়ে রয়েছে, কারণ আমরা প্রথম এবারে ইউকেতে এসে এই শহরেরই একটা এয়ারবিএনবিতে উঠেছিলাম। রিওর সাথে প্রথম ইউকেতে আসা আর প্রথম ওই জায়গাতেই একটা এয়ারবিএনবিতে থাকা, বুঝতেই পারছো, মানে একটা বিশাল ভালো লাগার জায়গা জুড়ে রয়েছে এই শহরটা আমার কাছে। তাছাড়া এই শহরটা একটু শহর থেকে দূরে তো, সেই জন্য একটু শান্ত শিষ্ট বেশ মানে ভালো লাগবে আর কি, সেই জন্যই আমার আরও ভালো লাগে এই শহরটা। কথা বলতে বলতে অনেকটা পথ চলে এসেছি, মোটামুটি আমাদের 20 মিনিটের জার্নি। এর পরের স্টেশনের নাম হচ্ছে সালফার্ড কিজ। এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় আমার হাওড়া স্টেশনের কথা খুব মনে হচ্ছিল। শুধু নিচে কাঠের পাটাতন করা আছে, আর রেল লাইনের পাশে পাশে আমাদের দেশে থাকে গ্রানাইট, এইটুকুই যা পার্থক্য। আর এখানে যদি তুমি বিনা টিকিটে ট্রামে ট্রাভেল করো তাহলে তোমার 120 পাউন্ড পর্যন্ত ফাইন হতে পারে। 120 পাউন্ড মানে বুঝতে পারছো, 12,000 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। আমরা এখন ছেড়ে যাচ্ছি এক্সচেঞ্জ কোয়ে বলে একটা স্টেশন, যেটা মেনলি স্যালফার্ড কে নামে পরিচিত। তো যাই হোক, এটাতেও আমরা কিন্তু আসবো।
This is a service to Eccles. The next stop will be Broadway.
This is a service to Eccles. The next stop will be Broadway.
Welcome to Media City UK. নামটা শুনেই বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি কী জিনিস রয়েছে এই জায়গাটাতে। এই মিডিয়া সিটি প্রায় 200 একর জায়গা জুড়ে অবস্থিত। এখানেই গড়ে উঠেছে ইউকের সমস্ত বড় বড় মিডিয়া অর্গানাইজেশন বা সংবাদ মাধ্যমের অফিসগুলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে Quayside Media City UK shopping centre. আর সামনে যে জলা জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যানচেস্টার শিপ ক্যানাল। এটা রয়েছে এই সালফোর্ড শহরে। যাও তুমি যাও, তুমি যাও। আর এই মিডিয়া সিটিতেই এরকম একটা সুন্দর কালারফুল প্রিজম করা আছে, যেটার মধ্যে থেকে তুমি বাইরের এই সুন্দর দৃশ্যগুলোকে বিভিন্ন রঙের দেখতে পাবে, আর দেখতেও বেশ সুন্দর লাগছিল। ওয়েদারটা কত ভালো ছিল প্রথমে দেখতে পেলে, আর এখানে আসার পর থেকে এমন মেঘ করে কালো হয়ে ঘুটে এলো, এই বুঝি বৃষ্টি নামলো বলে। আর জলের ধার বলে তার সাথে বীভৎস পরিমাণে জোরে হাওয়াও দিচ্ছে, তাই ঠান্ডাও বেশ লাগছে কিন্তু। এখন আমরা এই পার থেকে মিডিয়া সিটির ব্রিজ ধরে চলে যাচ্ছি ওই পারে। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে যে মেইন মেইন অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের অফিসগুলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ বড় তিনটে বিল্ডিং, তিনটেই হচ্ছে বিবিসির অফিস। বিবিসি নিউজ, বিবিসি radio আর স্পোর্টস অফিস রয়েছে। এছাড়া আছে আইটিভি গ্রানাডা, যেটা স্যাটেলাইট ইনফরমেশন সার্ভিস বা সিস নামে পরিচিত ইউকেতে। আর রয়েছে ইউনিভার্সিটি অফ স্যালফোর্ডের মিডিয়া রিলেটেড টিচিং এবং রিসার্চের কিছু সেকশন, যেটা কিনা 2011-তে এখানে শিফট করা হয়। এছাড়া ডক 10, রেড বি মিডিয়া ও অন্যান্য ছোট বড় মিডিয়া অর্গানাইজেশনও কিন্তু এখানে রয়েছে।
বাইরে কোথাও ঘুরতে এলে এখানে খাওয়া দাওয়া একটা বিশাল বড় সমস্যা, কারণ বাইরের খাবারে আমরা কোনো টেস্ট পাবো না, নুন থাকে না, মশলা থাকে না, কিচ্ছু থাকে না, তার উপর ওভার প্রাইসড আমাদের কাছে মনে হয় যেটা। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে যেতে অ্যাটলিস্ট। তারপর সাপোর্টিভ কোনো কিছু বেকারির কিছু জিনিস বা চিপস খেলাম, ঠিক আছে। তো আজকে চাউমিন বানিয়ে নিয়ে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়ামে। তো চলো যাই ভেতরে। আমরা যদি গুগল ম্যাপে ইংল্যান্ডের মিউজিয়াম সার্চ করি তাহলে বিভিন্ন ধরনের এবং অসংখ্য মিউজিয়াম আমরা চোখে দেখতে পাবো। আর এই ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়াম যে জায়গায় গড়ে উঠেছে সেটা হলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের প্রধান ইন্ডাস্ট্রিয়াল সেন্টার। কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ম্যানচেস্টারের ওপর যখন জার্মানি আক্রমণ করে এবং ম্যানচেস্টার শহরটা বোম ব্লাস্টের শিকার হয়, তখন এই জায়গাটাও ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর তার সেই ইতিহাস বহন করে নিয়ে যাওয়ার জন্যই এই মিউজিয়ামটা এখানে তৈরি হয়। তবে প্রথম বিশ্বযুদ্ধের গল্পও কিন্তু আমরা এই মিউজিয়ামেও শুনতে পাই। আমরা ভেতরে ঢুকেই সিঁড়ি দিয়ে উপরে চলে এসেছি। ঢুকেই প্রথমে চোখে পড়বে এরকম এয়ারক্রাফট। এটা হলো ফার্স্ট জেট এয়ারক্রাফট যেটা কিনা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ব্যবহার করা হয়েছিল। তারপর হাঁটতে হাঁটতে আরও ভেতরের দিকে গেলাম মিউজিয়ামে। যেতেই চোখে পড়লো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে যে সমস্ত সৈনিকরা যুদ্ধে যোগদান করেছিলেন তাদেরই কিছু জিনিসপত্র এখানে তাদের মেমোরি হিসাবে রাখা রয়েছে। কি আছে? র্যাট, র্যাট আছে দেখ, দেখেছিস? ও তুই দেখতে পাবি না, ওই যেখানে আছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা তাদের দিন কাটাতো গুহার মধ্যে, আর দীর্ঘদিন এই কালো অন্ধকার আলোবিহীন গুহায় থাকতে থাকতে গুহাগুলো আর থাকার যোগ্য থাকতো না। জুতোর গন্ধ, ভেজা জামার গন্ধ, মৃত সৈনিকদের পচাগলা দেহের অংশ, না জানি আরও কত কী নিয়ে না মরেও প্রায় বেঁচে থাকতে হতো তাদের। আর এখানেও সেই রকম গন্ধের কয়েকটাকে রেখে দেওয়া হয়েছে যাতে মিউজিয়ামে ভিজিটাররা এলে অ্যাটলিস্ট অনুভব করতে পারে যে কীভাবে তারা দিন কাটাতো।
2024 সালে আজকের দিনে দাঁড়িয়ে 1914 সালের যুদ্ধের এই ভিডিও দেখা, সেখানকার ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখা ভাগ্যের ব্যাপার ঠিক কথাই, কিন্তু সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা যখন ভাবছি গায়ে কাঁটা দিয়ে উঠছে। এগুলো হচ্ছে তখনকার যুদ্ধের সময় মহিলারা কী ধরনের পোশাক পরতেন তারই কিছু নিদর্শন মাত্র। কী ধরনের টুপি পরতেন, কী ধরনের জুতো পরতেন বা কীভাবে সাজতেন বা এছাড়া কী ধরনের ড্রেস পরতেন, সবই এখানে তার কিছু কিছু অংশ রাখা রয়েছে। হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই ভিনটেজ কারটা। এটার নাম ট্রাভান্ট ডিলাক্স কার। তৈরি হয়েছিল 1982 সালে জার্মানিতে, তবে এখন তার স্থান হয়েছে এই ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়ামে।
The flames of war eat at the heart of Manchester.
damage zone first time যেগুলো থেকে গেছে সেগুলো থেকে ভিডিওটা করা।
In one of the fiercest raids of the German Blitzkrieg on Britain, a storm of bombs wreaks havoc in this proud city. This is on the corner of the old marketplace, with its wealth of historical associations. Yet another link with the past has been destroyed. That was Martin's Bank. Corporation Street, that famous thoroughfare, is a network of hoses as the firemen struggle to gain control of the flames. And here is Piccadilly, Manchester's Piccadilly.
Piccadilly,
It was famous too. But loss and damage do not destroy the spirit or power of such a place as Manchester. Down at the bottom end of Market Street, St. Mary's Gate lies riven apart by high explosive bombs.
এরপরে দেখাবে Royal Exchange.
The Victoria Arcade is in ruins, its buildings blasted and burned, its great dome shattered.
Victoria
The Coal Exchange, historic centre of trade, shared the city's ordeal.
Coal exchange.
Centuries-old buildings in the shambles suffered only from blast and are now in use again. The famous old marketplace of Manchester, all that remains of it. This was the Royal Exchange, where vast business in cotton was transacted. And this was the volunteer chapel.
এরকম কিছু কিছু ঘরের ছোট ছোট টিভি লাগানো আছে, আর কিছু কিছু ভিডিও এখানকার হিস্ট্রিগুলো এইভাবেই প্লে করা আছে, যাতে তুমি বসে জিনিসটা দেখতে পারো, শুনতে পারো এবং সেটাকে রিলেট করতে পারো। এরপর এখানে শুরু হলো একটা ভিডিওগ্রাফি, যেটা স্ক্রিনে প্লে করা হচ্ছিল। ওয়ার্ল্ড ওয়ারের কিছু কিছু পোর্শন নিয়ে এগুলো বলা হচ্ছিল আর ভিডিওগুলো দেখানো হচ্ছিল। অসম্ভব সুন্দর লাগছিল, যেন মনে হচ্ছিল সেই পুরনো বিশ্বযুদ্ধের সময় ফিরে গেছি আমরা। তখনকার জীবনযাত্রা, সাধারণ মানুষ কিভাবে দিন কাটাতো, যুদ্ধ কিভাবে তাদেরকে সব কিছু হারাতে বাধ্য করেছিল, সব কিছু যেন চোখের সামনে ভেসে উঠছিল।
It was good fun, really. It wasn't hoax particularly. I think our parents and That we were in more danger through not being under the supervision than from the air raids.
So we came back home.
এরপরে আমরা আবার ট্রামে করে চলে আসি স্যালফার্ড কিস বলে একটা জায়গাতে। ক্যানালের ধারে বেশ কিছুক্ষণ আমরা হাঁটা চলা ঘোরাফেরা করি, সময় কাটাই। এখান থেকে ম্যানচেস্টার ইউনাইটেড স্টেডিয়াম ওই যে দূরে লাল রঙের দেখা যাচ্ছে, তো ওখানেও একদিন যাব, ইচ্ছা আছে। আর এটা হচ্ছে ওই ম্যানচেস্টার শিপ ক্যানাল, যেটার ধারে মিডিয়া সিটিটা তৈরি হয়েছে, ওটারই একদম শেষ প্রান্তে এই স্যালফার্ড কিসটা রয়েছে। আকাশটাও কিন্তু বেশ মেঘলা করে কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে ট্রামে করে আবার ম্যানচেস্টারের দিকে রওনা দেব।
এসেছে।
আর তার সাথে আজকের এই ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভ্লগে। Till then take care, tata.